আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি যারা বিভিন্ন চাকরির পরীক্ষা দিবা, প্রাইমারি, বিসিএস, তারপরে নিবন্ধন, পিএইচসির আন্ডারে যে কোনো সেকেন্ড ক্লাস জব হতে পারে, থার্ড ক্লাস জব হতে পারে, অথবা সেকেন্ড ক্লাস জব হতে পারে, যে কোনো প্রকার চাকরির পরীক্ষায় এই ধরনের প্রশ্ন আসে। যেমন ধরো প্রথম যে বাক্যটা লেখা আছে শুরু থেকে আবার এখানে as if আছে, এখানে ইফ আছে। এখন মনে রাখবা প্রথম যে বাক্যটা আছে, if he had tried to escape from here, tried to escape from here মানে এখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা যদি করে মানে করতো। মনে রাখবা এই ইফটা যদি মাঝখানে থাকে তাহলে তুমি দেখো এখানে কি আছে, হ্যাড প্লাস V3 যদি থাকে, হ্যাড প্লাস V3 যদি থাকে তাহলে তার যে কোনো একটা অংশ could have, could have অথবা উড have, would have, এই দুটোর সাথে প্লাস V3 বসবে। কি বসবে? V3 বসবে, এটা নিয়ম। কিন্তু যদি সাবজেক্ট নিজেই থাকে, নিজে যদি মানে প্যাসিভ সেন্স যদি বোঝায়, তাহলে সেক্ষেত্রে এটার সাথে বিন যোগ হবে। কি যোগ হবে? বিন যোগ হবে। এখন এটা হলো ব্যতিক্রম নিয়ম, এটার ব্যতিক্রম নিয়ম। আমরা যে সাধারণত জানি যে হ্যাড প্লাস V3 থাকলে উড have অথবা could have হয়, কিন্তু কর্তা যদি নিজেই কাজটা না করতে পারে, অন্যের দ্বারা যদি হয়, সেটা যদি উল্লেখ না থাকে সেক্ষেত্রে প্যাসিভ ভয়েস হবে। যেমন ধরো এই শর্ত অনুসারে দেখো উড, এটা প্রশ্নই আসে না, এটা এটার সাথে কি নাই, হ্যাভ নেই, তার মানে এ নাম্বার ক্যান্সেল। আচ্ছা বি নাম্বার হতে পারে could have হতে পারে, এটা হতে পারে, উড হ্যাভও হতে পারে, এটা এই দুটো ঠিক হতে পারে। আমি যেটা বললাম প্যাসিভ ভয়েস, দেখো বাক্যটা এরকম, he would have been arrested, সে অবশ্যই কি হতো, আটক হতো। ইফ যদি he tried to escape, যদি সে চেষ্টা করতো, মানে পালিয়ে যাওয়ার চেষ্টা করতো, সে আটক হতো, সে আটক হতো। আটক করতো কি? পুলিশ বা প্রশাসনের লোক, সে আটক হতো যদি সে চেষ্টা করতো। এটা হলো he could have arrested, সে আটক করতো, আটক করতো আর আটক হতো। করতো যদি হয় কর্তা নিজে উল্লেখ থাকে, আর হতো যদি হয় তাহলে কর্তা উল্লেখ নেই, প্যাসিভ সেন্স বোঝাচ্ছে। সেই সেন্সে এই দুটো ভুল। এখানে হবে হলো he would have been arrested. এটা ভার্সিটি বলো, বিসিএস বলো, এই টাফ লেভেলের যেগুলো এক্সাম থাকে সেখানে দেয়া হয়। নিচের বাক্যে আসে দেখি, here we can see as if, এখানে আমরা as if দেখতে পাচ্ছি। এখন মনে রাখবা এই as if অথবা as though, as if অথবা as though, এটার নিয়মটা হলো মনে রাখবো শর্টকাট যেটা, এটা হলো 1 যদি হয় 2, 2 যদি হয় 3। ভালো করে খেয়াল করো, 1 যদি হয় 2, 2 যদি হয় 3, তার মানে হলো যদি প্রেজেন্ট টেন্স থাকে, কোন টেন্স, প্রেজেন্ট টেন্স যদি থাকে তাহলে পাস্ট টেন্স, V2-তে পাস্ট টেন্স ধরা হয়, V1-তে প্রেজেন্ট টেন্স ধরা হয়। আচ্ছা, as if as though আগে যদি পাস্ট টেন্স থাকে তাহলে পরে হবে না পাস্ট পার্টিসিপল, তার মানে পাস্ট পার্টিসিপল হতে গেলে হ্যাড লাগে, হ্যাড প্লাস মূল ভার্বের পাস্ট পার্টিসিপল। এখন আমরা যেটা নেব, প্রথম সূত্র যেটা নেব, এটা 12, কি দেখবো 12, যদি প্রেজেন্ট টেন্স থাকে তাহলে 12 হিসাব, যদি পাস্ট টেন্স থাকে তাহলে 23-এর হিসাব। এখন দেখি হি টেলস, ভালো করে খেয়াল করে দেখো এখানে কি আছে, এস আছে, এখানে এস আছে, he tells as if. এখন আমি নেব হলো কি নেব, V2 নেব। এখন দেখো V2 নেব, মনে রাখবা এখানে V2 নয়, এটা প্রেজেন্ট টেন্স অতএব কাটা, is present tense অতএব কাটা, যেহেতু এটা এই পাশে প্রেজেন্ট টেন্স আছে এ পাশে V2 হবে। আচ্ছা, এই দুটো কাটা। উপরেরটাতে এসে দেখি এখন হির সাথে ওয়ার হবে না ওয়াজ হবে, এটা মনে রাখবা। একটা জিনিস খেয়াল রাখবা যে as if as though পর যদি বি ভার্ব ব্যবহার করতে হয় সে বি ভার্বটা করতে হবে ওয়ার, মনে রাখবা বি ভার্ব করতে হবে ওয়ার। আর যদি have verb থাকে হ্যাড, আর যদি মূল ভার্ব থাকে V2 মানে পাস্ট টেন্স, কি দিবা, পাস্ট টেন্স দিবা। আচ্ছা, এখন আমরা এই সেন্সে আমরা বি ভার্ব শিখলাম ওয়ার হয়, তার মানে এটাও কাটা, এখানে বাক্যটা হবে না এ নাম্বার। আচ্ছা, যদি মনে করো এক্ষেত্রে যে ভার্বগুলো থাকে, যেমন ধরো নো একটা ভার্ব থাকে, নো এটা থাকে, নো থেকে হয়ে যাবে পাস্ট টেন্সের বেলায় নিউ। আচ্ছা, আর একটা ভার্ব থাকে সেটা হলো have, have থাকলে হয়ে যাবে হলো হ্যাড, মনে রাখবা এটা হলো এই নিয়ম প্রেজেন্ট টেন্স। আচ্ছা, যদি এটা পাস্ট টেন্স থাকে, যেমন ধরো টেল থেকে আসে হলো টোল্ড, তার মানে এটা উপরেরটা নেই, ভালো করে খেয়াল করে দেখো, এই ক্ষেত্রে এখানে হবে হলো হ্যাড বিন, এখানে ধরে নিলাম have has been, এখানে এইগুলো রাখলাম। আচ্ছা, এখন এই মানে তিনটার মধ্যে কি হবে দেখো, এখন আমাদের নিতে হবে V3 নিতে হবে, কি নিতে হবে, V3 নিতে হবে, যেহেতু as if as though আগে কি আছে, as if as though আগে আছে V2 past tense. তাহলে দেখো এটা তো প্রশ্ন আসে না, এইগুলো সবগুলো প্রেজেন্ট টেন্স, এটা হ্যাজ আছে, এটাও প্রেজেন্ট টেন্স, এটা এই তিনটাই প্রেজেন্ট টেন্স, এটা হ্যাডটা হলো পাস্ট টেন্স, হ্যাডটা হলো পাস্ট টেন্স, আর বিনটা হলো V3, বিনটা কি V3। তাহলে এই বাক্যটাই ঠিক। এখন কোনো সময়ের জন্যে যদি এই রকম থাকে, যেমন ধরো নো আছে, নোন আছে, মনে করো এই জায়গায় আছে হলো He had known nothing, বাক্যটা এরকম। He knew nothing, বাক্যটা এরকম। আমি একটা দিয়ে অনেকগুলো বুঝাচ্ছি, দেখো। তারপরে হলো he knows, তারপরে হলো he had no, এরকম থাকতে পারে। নাথিং, এটা তো নাথিং। এখন দেখো এখানে কি আছে? টোল্ড, পাস্ট টেন্স আছে। এই টোল্ডের পরিবর্তে আরো কিছু কিছু ভার্ব ব্যবহার হয়, যেমন ধরো অ্যাক্টেড, অ্যাক্টেড ব্যবহার হয়, প্রিটেন্ড ব্যবহার হয়, pretend, pretend past tense, present tense past টেন্সের বেলায় হবে হলো এটা। তারপরে হলো বিহ্যাভ, বিহ্যাভ এটা প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স D যোগ হবে। তারপরে হয় হলো speak, present tense, past tense হয় হলো স্পোক, স্পোক হয়। এখন আমরা দেখবো কোন টেন্স আছে। টোল্ড পাস্ট টেন্স আছে, ডি আছে, তার মানে V2 আছে। এখন আমরা নেব হলো V3, তার মানে হ্যাড নিতে হবে। কোনটার সাথে হ্যাড আছে সেটা দেখবো আমরা। এটার সাথে হ্যাড আছে কিন্তু বেস ফর্ম আছে, তার মানে কাটা। এটার সাথে হ্যাড নাই, তার মানে এটাও কাটা। এটার সাথে কি আছে? এস আছে, তার মানে এটাও কাটা। এটার সাথে কি আছে? হ্যাড প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল আছে, তার মানে এটা ঠিক। এইরকম করে। আচ্ছা, এখানে যদি মনে করো স্পিক্স থাকে, কি আছে? স্পিক্স আছে, তখন কিন্তু এটাও কাটা যাবে, যেহেতু প্রেজেন্ট টেন্স আছে, মানে এক থাকলে এবারে দিতে হবে না দুই, তাহলে এটাও কাটা যাবে। আচ্ছা, প্রেজেন্ট টেন্সের সাথে প্রেজেন্ট টেন্স কোনোদিনও হয় না। আচ্ছা, এটা হ্যাড তো কোনোদিনও আসবে না, যেহেতু স্পিক্স প্রেজেন্ট টেন্স আছে, তার মানে এটাও কাটা। যদি প্রেজেন্ট টেন্স থাকে তাহলে এই বাক্যটা ঠিক হয়। এইরকম করে তোমরা একটা জিনিস শর্টকাট মনে রাখবে, as if as though সাথে 12 আর 23। 12 যদি বোঝায় প্রেজেন্ট টেন্স, যদি বোঝায় 1, past tense 2, past tense যদি বোঝায় 2, এ পাশে 3। এটা মনে রাখবে। এই শর্টকাটটা মনে রাখলেই মোটামুটি হয়ে যাবে। পরে কোনো ক্লাসে এরকম কনফিউশনাল বিষয়টা আমি তোমাদেরকে সহজে বুঝে দেওয়ার চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।